Hello everyone, Tech Bangla YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি নিয়ে চলে এসেছি নতুন tech news. Vivo and iQOO ইউজারদের জন্য খুব বড় আপডেট, অ্যান্ড্রয়েড 15 নিয়ে চলে আসছে। আপনারা এটি আর কিছুদিনের পর আপডেট করতে পারবেন, অ্যান্ড্রয়েড 15-এ সুইচ হতে পারবেন। এটিতে বিভিন্ন ফিচার্স ইমপ্রুভ করা হবে। এটিতে এআই ফিচার্স ছাড়াও বিভিন্ন ফিচার্স ইমপ্রুভ করা হবে। সেকেন্ড অফার হচ্ছে অ্যামাজনের থেকে। অ্যামাজন গ্রেট ইন্ডিয়া ফেস্টিভ্যাল এখনও অ্যাভেলেবেল আছে। এটিতে বিভিন্ন গেমিং ল্যাপটপের উপরে পাচ্ছেন 20,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট। অ্যাপেল ম্যাকবুক, স্যামসাং, ডেল, এসার বিভিন্ন ম্যাকবুকের উপরে থাকছে বিভিন্ন অফার। তো আপনারা বাই করতে পারেন এবং অনেক টাকা ছাড় পেতে পারেন এটিতে। থার্ড অফার হচ্ছে লাভা। লাভা নিয়ে চলে এসেছে নতুন ফোন Lava Agni 3 5G। এটি ইন্ডিয়াতে লঞ্চ হয়েছে 4 অক্টোবর। ভিডিওটা আজকের বানাচ্ছি কারণ একটু লেট হয়ে গেছে ভিডিওটা আসতে। এটা লঞ্চ হয়েছে 4 অক্টোবর। এটিতে বিভিন্ন ফিচার্স ইমপ্রুভ করা হয়েছে। এটি ফার্স্ট সেগমেন্ট ফোন যেটাতে MediaTek Dimensity 7300X এটিতে চিপসেট আছে, খুব ভালো চিপসেট এটি। এটিতে 50 মেগাপিক্সেল এআই ক্যামেরা থাকবে, ডবল ডিসপ্লে থাকবে এবং এটির প্রাইস আন্ডার 30,000-এর মধ্যে থাকবে। ফোর্থ অফারটিও থাকছে অ্যামাজন থেকে। অ্যামাজনের গ্রেট ইন্ডিয়া ফেস্টিভ্যাল, আপনি যে কোনো স্মার্ট ওয়াচ বাই করতে পারবেন খুব সহজেই এবং বিভিন্ন অফার আপনি পেয়ে যাবেন স্যামসাং, বোট, ওয়ান প্লাসের মতো নামি দামি কোম্পানির থেকে। তো আপনারা বাই করুন এবং বিভিন্ন অফার ফ্রিতে পেয়ে যাবেন, 1000-1500 টাকা ডিসকাউন্টের মধ্যে পেয়ে যাবেন বিভিন্ন রকমের নামি দামি স্মার্ট ওয়াচ। তো বাই করুন, অ্যামাজনে পেয়ে যাবেন এবং ফ্লিপকার্টেও পেয়ে যাবেন। এটা ছাড়াও আজকের এই পর্যন্তই। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীকালের ভিডিওগুলি পাওয়ার জন্য। কমেন্ট করবেন বা ভিডিওটি কেমন হয়েছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি কন্টিনিউ করার জন্য।